প্রিয় দর্শক, আমার সঙ্গে যাকে দাঁড়িয়ে দেখছেন তাকে অবশ্যই বর্তমান চেনে যারা ছাড়া সবাই তাকে চেনেন। ইনি হচ্ছেন বাংলা চলচ্চিত্র যারা দেখেছেন তারা সবাই চিনবেন, কারণ ইনি হচ্ছেন বাংলার খলনায়ক আমাদের চিতা ভাই। চিতা ভাই খলনায়ক ছাড়াও তার আরেকটি পরিচয় আছে, তিনি হচ্ছেন চল্লিশ বছর যাবৎ সে মার্শাল আর্ট সঙ্গে জড়িত। সে মার্শাল আর্ট জাতীয় পর্যায়ে খেলাধুলা করেছেন এবং তার হাতে অনেক জাতীয় পর্যায়ের খেলা তৈরি হয়েছে, খেলোয়াড় তৈরি হয়েছেন। তার মার্শাল আর্টের গুণের কথা বললে শেষ আইস। এই জন্য আমরা তাকে আমাদের মার্শাল আর্টের ধারক বাহক, চলচ্চিত্র বলেন আর মার্শাল আর্টে বলেন, আমরা সবাই তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। বেসিক্যালি আমার মার্শাল আর্ট জীবনের বড় ভাই, তার কাছ থেকে আমি এবং আমাদের মতো অনেক ছাত্র বলেন এবং খেলোয়াড় বলেন, তার কাছ থেকে আমরা নানান প্রকার কৌশল শিখেছি, জাতীয় পর্যায়ে খেলাধুলা করেছি। সে হচ্ছে আমাদের চিতা ভাই। চিতা ভাইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করে দিলাম। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, বর্তমানে বাংলাদেশের যুব সমাজ যেভাবে দেশের দিকে ধাবিত হচ্ছে, যেভাবে ধর্ষণ, ডাকাতি, ছিনতাই, রাহাজানি করেছে, দেশের এমতো অবস্থা আছে, আপনি আমার চেয়ে অবশ্যই ভালো বুঝবেন এবং আমার সাথে একমত হবেন। এই অবস্থায় মার্শাল আর্টের উপরে যদি আমরা কোনো মার্শাল আর্ট গল্প ভিত্তিক ধারাবাহিকভাবে কোনো ওয়েব সিরিজ বা ডকুমেন্টারি তৈরি করি, তাহলে বাংলাদেশের কোন মার্শাল আর্ট পারদর্শী শিল্পীকে প্রধান চরিত্রে অভিনয় করালে সেই সব ওয়েব সিরিজ বা ডকুমেন্টারিতে বাংলাদেশের ইয়াং সমাজ থেকে, যুব সমাজ থেকে আবার তারা মার্শাল আর্ট শিখতে এগিয়ে আসবেন। আপনার পছন্দের নামটি আপনার কাছ থেকে জানতে চাই, অবশ্যই আপনার কাছে আমরা মূলধন করবো। এই আপনার সাথে নামতে বলি আপনার
একটি কঠিন প্রশ্ন। আশি দশকে যখন বাংলাদেশে রোশনি একটি ছবি আসলো এন্টার the dragon, O Shyamoli cinema হলের সমস্ত কেসিকেট ভেঙে ফেলেছি আমরা। মানে কখন হলে ঢুকবো, এই মার্শাল আর্ট ছবিটা দেখবো আমরা। সেরকমই একজন হিরো বাংলাদেশে, যার মাধ্যমে পরে পরে মার্শাল আর্ট কী জিনিস সেটা চলচ্চিত্রের মাধ্যমে সবাই জেনেছে। ওনার কথা না বললেই নয়। ছবির নাম লড়াকি, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন কার নাম বলতে চাচ্ছে। লড়াকু হিরো মাসুম পারভেজ রুবেল সাহেব। আমি মনে করি উনি বাংলাদেশে যতগুলো মার্শাল আর্ট ভিত্তিক ছবি করেছে, অনেক হিরো এসেছে বাংলাদেশে, অনেক মার্শাল আর্ট ভিত্তিক ছবিও করেছে, কিন্তু উনি যে সমস্ত আর্ট, যে সমস্ত কলাকৌশল দেখিয়েছে, মানে এই সিনেমা হলে আমরা যে যে সমস্ত কলা কৌশল দেখেছি, যত মার্শাল আর্টের যত নতুন নতুন টেকনিক কৌশল শিখিয়েছে, তো সেই সমস্ত কৌশল আমরা শেখার চেষ্টা করেছি। আর রুবেল সাহেবের এই কলা কৌশল দেখে একাশি থেকে মার্শাল আর্ট আমি মার্শাল আর্ট প্র্যাকটিস করেছি। তারপর হোয়াইটার কারাতে ক্লাবে ভর্তি হয়েছে। ওস্তাদ জাহাঙ্গীর আমাদের বড় ওস্তাদ। আমি এক এক বাক্যই বলবো, যারা মার্শাল আর্ট জানে আমার সাথে তারা একই হবে। আমার ভাই ডিরেক্টর মিজান মিজানুর রহমান শামীম, আপনারা তাকে চিনেন। উনি অনেক ছবি ডিরেকশন দিয়েছে, টর্নেডো কামাল ওনার ছবিতে আমি অভিনয় করেছি। অনেক মানে এই অ্যারেঞ্জমেন্টের একটা ছবি টর্নেডো কামাল। তো বাংলাদেশে এই ছবিটার অনেক নাম আছে, কারণ সমস্ত মার্শালদের কলাকুশল ওই ছবিতে আছে। মিজান একজন প্রযোজক, ডিরেক্টর না, উনি একজন প্রযোজক। তাই ওয়েব সিরিজের জন্য যা কিছু লাগে সমস্ত কিছু উনি রেডি করেছে। ওয়েব সিরিজ শুরু করবে মার্শাল আর্টে, আরও হিরো আছে জনি। তো আমরা তো ভিলেন হিসেবে হয়তো থাকতেও পারি, বলা যায় না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন ওয়েব সিরিজের মাধ্যমে মার্শাল আর্ট বাংলাদেশে আবার নতুন একটা খেলা কৌশল নিয়ে আবার আসবো। হিট বাই, আল্লাহ হাফিজ।
প্রিয় দর্শক, আপনারা আমাদের বড় ভাই চিতা ভাইয়ের পছন্দের শিল্পীর নামটি শুনলেন। আমরা আশা করব আপনারাও আপনাদের পছন্দের শিল্পীর নামটি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে জানিয়ে দেবেন। আপনাদের পছন্দকে অবশ্যই আমরা মূল্যায়ন করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।